আরো একবার আপনাকে স্বাগত। আমি দীপ রয়েছে আপনার সঙ্গে। ঘড়িতে সময় বলছে সকাল আটটা, তার মানেই সময় এখন আটটায় আরবি রিপোর্টার এক্সক্লুসিভের। আপনারা জানেন যে আজ বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ, সেই বন্ধের একটা মিশ্র প্রভাবও পড়ছে রাজ্য জুড়ে। জেলায় জেলায় কোথাও রাস্তায়, কোথাও ট্রেন লাইনে বসে অবরোধ করছেন বিজেপি কর্মী সমর্থকরা। এই মুহূর্তে আপনাকে যে ছবি দেখাচ্ছি, ধর্মতলার ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে বন্ধের সমর্থনে ধর্মতলায় বিজেপি কর্মী সমর্থকদের স্লোগান, এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে গেট বন্ধ করে দেওয়ার চেষ্টার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বিজেপির পাল্টা দাবি, মানুষ বন্ধে চাইছেন কিন্তু পুলিশ বন্ধে বাধা দিচ্ছে। সকাল থেকেই শহর কলকাতাতেও বিজেপি কর্মী সমর্থক তারা বেরিয়ে পড়েছেন রাস্তায়। এই মুহূর্তে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের ছবি দেখাচ্ছি আপনাদের। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে বিজেপি কর্মী সমর্থক তারা অবরোধ করার চেষ্টা করছেন। এরপর আপনাকে দেখাবো কোচবিহারের ছবি, সেখানেও সকাল থেকে বন্ধের একটা প্রভাব রয়েছে। বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধের প্রভাব পড়েছে কোচবিহারে। বিজেপির ডাকা বন্ধ বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধে কোচবিহারেও একটা মিশ্র প্রভাব পড়েছে। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, বিজেপি কর্মী সমর্থক তারা রাস্তায় অবরোধ করতে চাইছেন। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানে গতকাল পুলিশ অত্যাচারের অভিযোগে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ চলছে। বন্ধ সফল করতে কোচবিহারের নতুন বাস স্ট্যান্ডে উত্তেজনা। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাস আটকে বিক্ষোভ বিজেপির। দুই বিজেপি কর্মী বিধায়ককে আটক করেছে পুলিশ। কোচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দে এবং তুফানগঞ্জের বিধায়ক মালাতি রাভাকে আটক করেছে পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের টার্মিনাসের সামনে থেকে আটক করা হয় দুই বিজেপি বিধায়ককে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এরপর আপনাকে দেখাবো বাঁকুড়া জেলার সোনামুখী চৌরাস্তার ছবি। চৌরাস্তার মোড়ে পুলিশের সাথে বিজেপি কর্মীদের বচসা। যারা গাড়ি নিয়ে বেরিয়েছেন তাদের ধমক বিজেপি কর্মীদের। রাস্তার টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মীরা, উপস্থিত বিজেপি বিধায়কও। বিজেপি ডাকা বারো ঘন্টা বন্ধকে সফল করতে সকালবেলায় সোনামুখী রাস্তার দখল নেয় বিজেপি কর্মী সমর্থকরা। কর্মী সমর্থকদের সঙ্গে দেখতে পাওয়া যায় সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামিকেও। পুলিশের সঙ্গে জায়গায় জায়গায় বিক্ষোভকারী যারা অবরোধ করতে চাইছেন তাদের ধস্তাধস্তি, কথা কাটাকাটিতে জড়িয়ে পড়ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। যারা সকাল থেকে ট্রেনে করে যাতায়াত করতে হচ্ছে যাদের, তারা আজকে যথেষ্ট অসুবিধার মধ্যে পড়েছেন, কারণ ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। একের পর এক স্টেশনে, প্রথমে জিয়াগঞ্জ স্টেশনে ছবি দেখাবো আপনাদের। জিয়াগঞ্জ স্টেশনে বিক্ষোভ দেখাতে শুরু করে, এরপর মুর্শিদাবাদ স্টেশনে ডাউন ভাগীরথী এক্সপ্রেস আটকে দেন বিজেপি কর্মী সমর্থকরা। সকাল সকাল বন্ধের সমর্থনে বিজেপি কর্মীরা বিজেপির ডাকে বারো ঘন্টা বন্ধকে সফল করতে রাস্তায় নামে বিজেপি কর্মীরা।
আপনাদের এই মুহূর্তে দেখা যাচ্ছে জিয়াগঞ্জের ছবি। এছাড়াও একাধিক স্টেশনে এখানে ভাগীরথী এক্সপ্রেসকে আটকে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ একাধিক স্টেশনে, কখনো বনগাঁ, কখনো কোন্নগর, কখনো মুর্শিদাবাদ, কখনো বনগাঁ, একের পর এক স্টেশনে রেল অবরোধ করছেন বিজেপি কর্মী সমর্থকরা। এরপরে আপনাদের দেখাবো মেদিনীপুর শহরের ছবি। সাত সকালে মেদিনীপুর শহরের বিভিন্ন প্রান্তে টায়ার জ্বালিয়ে দিলে দিলেন বন্ধ সমর্থনকারীরা। মেদিনীপুর শহরের বাস স্ট্যান্ড, কেরানীতলা এবং জেলা বিজেপি পার্টি অফিসের সামনে ভোর থেকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ সহ বিশাল পুলিশ বাহিনী। টায়ার নিভিয়ে রাস্তা থেকে তাদের সরিয়ে দেয় পুলিশ। গোটা রাজ্য জুড়েই কোথাও কম কোথাও বেশি প্রভাব পড়েছে বিজেপির বারো ঘন্টার বাংলা বন্ধের। গতকাল ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে পুলিশি ধরপাকড়ের বিরুদ্ধে বিজেপির আজ বারো ঘন্টার বাংলা বন্ধ, সেই বন্ধের মিশ্র প্রভাব দেখা যাচ্ছে রাজ্য জুড়ে। এরপর যে ছবি দেখাবো আপনাদের, এরপর আপনাদের দেখাবো ব্যারাকপুর স্টেশনের ছবি। ব্যারাকপুরের স্টেশনের চোদ্দ নম্বর রেল গেটে ট্রেন অবরোধ করলো বিজেপি। তার মানে সকালবেলা যাদের ট্রেনে করে শহরের দিকে আসতে হচ্ছে তারা যথেষ্ট বেকায়দায় পড়েছেন এই মুহূর্তে। এই মুহূর্তে আপনাদেরকে রাজ্য জুড়ে বিজেপি ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধের কি প্রভাব সেটা দেখাবো। আমার সঙ্গে রয়েছেন আমার তিন সহকর্মী, আমার সঙ্গে শুভতোষ রয়েছেন, আমার সঙ্গে কৌশিক রয়েছেন, আমার সঙ্গে অরিত্র রয়েছেন। আমি শুরুতে একবার শুভতোষের কাছে যাই, কারণ শুভতোষ একটু আগেও তুমি যেখানে ছিলে, আমি শুভতোষের কাছে আসছি, তার আগে আমি অরিত্রর কাছে একবার যাই। অরিত্র, এই মুহূর্তে তুমি যেখানে আছো, আজ বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ, আমরা জেনারেলি মনে করি যে বিজেপির এই বন্ধ কালচার এখন এই মুহূর্তে অন্তত রাজ্যের মানুষ তারা খুব একটা অ্যাকসেপ্ট করেন না, বন্ধ তারা খুব একটা চান না। কিন্তু আজ গতকাল একটা রাজ্য জুড়ে মানুষ দেখেছে নবান্ন অভিযানে কি রকম কালকে ধরপাকড় চলেছে, তারপর আজকে শহর কলকাতার ছবিটা ঠিক কেমন, তুমি ধর্মতলায় দাঁড়িয়ে রয়েছো, ধর্মতলার ছবিটা ঠিক কেমন, ধর্মতলা মেট্রো সেখানে মানুষ সকাল থেকে যাতায়াত করছেন, প্রত্যেককে তাদের কাজের জায়গায় যেতে হয়, সেখানে ছবিটা ঠিক কেমন যদি একবার তুলে ধরো।
দেখো দীপ, বারো ঘন্টার বিজেপির যে বাংলা বন্ধ, সেই বন্ধ ইতিমধ্যেই শুরু হয়েছে। ঘড়ির কাঁটায় এখন সময় প্রায় আটটা বেজে গিয়েছে। দেখো, শহর কলকাতাতে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তার কারণ আমি দাঁড়িয়ে রয়েছি শহর কলকাতার প্রাণ কেন্দ্র ধর্মতলাতে। সেখানে যে ছবিটা ধরা পড়ছে যে বেসরকারি বাস, সেই বেসরকারি বাসের সংখ্যা কম রয়েছে, সরকারি বাস স্বাভাবিকভাবে চলাচল করছে। এছাড়াও অন্যান্য যে যানবাহন যেমন ট্যাক্সি, প্রাইভেট কার, সমস্ত কিছুই কিন্তু যাতায়াত করছে। এবং দেখতে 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 পাচ্ছ বেসরকারি বাসও কিন্তু আস্তে আস্তে পথে নামতে শুরু করেছেন। আমি তোমাকে সরাসরি ধর্মতলার একদম ছবিটা দেখাই, যে ছবি মানুষ দেখতে অভ্যস্ত প্রতিদিন, যে এই ধর্মতলা চত্বর এই টাইমে, অর্থাৎ প্রায় বলা যেতে পারে যে অফিস টাইম শুরু হয়ে গিয়েছে, যারা নিত্যযাত্রী তারা অফিসের দিকে রওনাও দিচ্ছেন আস্তে আস্তে। তার মধ্যে ছবিটা কিন্তু মিশ্র ছবি, অর্থাৎ অন্যান্য দিনের তুলনায় যে স্বাভাবিক পরিস্থিতি থাকে সেই পরিস্থিতি আজকে অতটা নেই। তবে বেলা বাড়লে, আমরা যখন সকাল ছটার ছবি দেখেছিলাম, তারপর এখন আটটা বেজে গিয়েছে, বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি কিন্তু উন্নত হচ্ছে, অর্থাৎ মানুষের স্বাভাবিকভাবে যে মানুষ রাস্তায় বেরিয়ে আসছেন সেই ছবিটা কিন্তু ধরা পড়ছে। তবে আবারও বলছি, বেসরকারি বাসের সংখ্যা
অরিত্র, এই ধরনের বন্ধকে, এই ধরনের বন্ধ, যে সমস্ত বন্ধ বিরোধী দলের নেতারা ডাকে তাদের সেই বন্ধকে নিষ্কর্ম করার জন্য অনেক সময় শাসক দল, তারা সরকার অতিরিক্ত বাস রাস্তা না বা সরকারি বাস রাস্তা নামানো হয়। এই মুহূর্তে ধর্মতলায় তুমি দাঁড়িয়ে রয়েছে, কতগুলো সরকারি বাস নজরে পড়ছে? মনে কি হচ্ছে যদি রাস্তায় প্রাইভেট বাস, প্রাইভেট ট্যাক্সি বেশি না চলে, সরকারি বাস দিয়ে সেই সংখ্যাটাকে রিপ্লেস করা যেতে পারে?
দেখো দীপ, এটা খুব স্বাভাবিক বিষয়, যেহেতু বেসরকারি বাস কম রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য দিন যতটা পরিমাণে সরকারি বাস দেখা যায় তার থেকে বেশি সরকারি বাসই কিন্তু আজকে চলছে। তবে বেসরকারি বাস যে একেবারেই চলছে না সেটা বলা যাচ্ছে না, কারণ পনেরো মিনিট কুড়ি মিনিট পর পর অন্তত একটা দুটো করে বেসরকারি বাস দেখা যাচ্ছে, যেটা অন্যান্য দিন প্রতি মিনিটে চারটে পাঁচটা করে বাস আমরা শহরের রাস্তায় দেখতে পাই। এবং একই সাথে দেখো মেট্রো স্টেশন যেটা রয়েছে, এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, যেখানে বেশ কিছুক্ষণ আগে বিজেপির কর্মী সমর্থকরা এসেছিলেন বন্ধ সফল করতে, মেট্রো স্টেশনের গেট বন্ধ করে দিতে চাইছিলেন। আমি সেই মেট্রো স্টেশনের ছবিটাও যতটা সম্ভব দেখানোর তোমাকে চেষ্টা করবো। এই হচ্ছে এসপ্ল্যানেড মেট্রোর পাঁচ নাম্বার গেট, মেট্রোর গেটও কিন্তু খোলা রয়েছে।
বেশ বেশ অরিত্র, আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও আসবো। তবে এই মুহূর্তে আমার আরো এক সহকর্মী আমার সঙ্গে রয়েছেন, কৌশিক রয়েছেন আমার সঙ্গে, কৌশিকের কাছে যাব। কৌশিক, জেলা জুড়ে এই বিজেপির ডাকা বন্ধের কতটা প্রভাব চোখে পড়ছে এবং এর পাশাপাশি মানুষ তারা কি স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে সমর্থন করছেন, নাকি কোথাও কোথাও বিজেপি কর্মী সমর্থকরা তাদের পেশি শক্তি দেখিয়ে বন্ধকে সমর্থন করার বা বন্ধকে সফল করার চেষ্টা করছেন?
দেখো, দুই রকমই প্রতিক্রিয়া কিন্তু দেখা যাচ্ছে। এখানে যেমন বন্ধের সমর্থনে বিজেপি নেমেছে, সেরকম কিন্তু পাল্টা তৃণমূলও নেমেছে। যেমন জিয়াগঞ্জ স্টেশনে প্রথমে অবরোধ করে, সেই সময় কিন্তু তৃণমূলের যারা নেতাকর্মী আছে তারা গিয়ে কিন্তু তাদেরকে অবরোধ তুলে দেয় এবং এরপর কিন্তু মুর্শিদাবাদের বিধায়ক তার নেতৃত্বে মুর্শিদাবাদ যে রেল স্টেশন রয়েছে সেখানে তারা ট্রেনের লাইনে বসে পড়েন এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। সেই সময় কিন্তু আবার একটা উত্তেজনা তৈরি হয়। সেখানে এসে একজন বলতে থাকেন যে বন্ধ তোলার জন্য, এবং সেই তাকে ধরে পেশি শক্তি, অর্থাৎ তুমি যে পেশি শক্তির কথা বললে, তাকে মারধর পর্যন্ত করা হয় এবং সেই সময় কিন্তু ট্রেন বেরিয়ে যায়। দীর্ঘ প্রায় আধ ঘন্টারও বেশি সময় কিন্তু ট্রেন অবরোধ হয়ে পড়ে এই মুর্শিদাবাদ স্টেশনে। এরপর কিন্তু বিভিন্ন জায়গায় যেসব সরকারি দপ্তর রয়েছে সেই সব এলাকায় বিজেপি বিধায়কের নেতৃত্বে, মুর্শিদাবাদের যে বিজেপি বিধায়ক রয়েছে তার নেতৃত্বে যান এবং অপরদিকে বহরমপুর শহর বা কান্দি বা জঙ্গিপুর যেখানেই বলো সেখানে কিন্তু বিজেপি নেতাকর্মীরা বিভিন্ন দপ্তরের সামনে যাচ্ছে এবং বন্ধ পালন করার জন্য, বন্ধ তাদের যে বন্ধ সাকসেস করার জন্য তারা কিন্তু বেরিয়েছে। তবে ইতিমধ্যে কিন্তু ট্রেন চলাচল কিন্তু আবার স্বাভাবিক হয়েছে, তবে কিছুটা হলেও ট্রেন ধীর গতিতে চলছে, কারণ যে প্রায় তিরিশ মিনিটের বেশি সময় ধরে আটকে ছিল যে ভাগীরথী ডাউন এক্সপ্রেস, সেই এক্সপ্রেস এবং তারপর কিন্তু অন্যান্য ট্রেনগুলো যেতে শুরু করেছে। তবে যে বিষয় হলো, মুর্শিদাবাদের মতো জায়গায় কিন্তু কোথাও একটা মিশ্র প্রভাব যে বন্ধের, কোথাও স্বতঃস্ফূর্তভাবে কিন্তু মানুষ অনেক জায়গায় দোকানপাটও খুলছে না, আবার যে বন্ধকে।
বোঝা যাচ্ছে কৌশিক, বোঝা যাচ্ছে। অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। পরিস্থিতির উপর নজর রাখো, আমাদের সঙ্গেও থাকো। এর পাশাপাশি আমার আরো সহকর্মীরা আমার সঙ্গে রয়েছেন। মালদায় চলে যাবো, সেখান থেকে শুভতোষ রয়েছেন আমাদের সঙ্গে। মালদাতে খানিকক্ষণ আগে শুভতোষ তুমি যে ছবি দেখাচ্ছিলে, তৃণমূল বিজেপি সংঘর্ষে একটা ব্যাপক উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছিল, যে ছবি তুমি দেখাচ্ছিলে, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে? এই যে প্রশ্ন আমি কৌশিকের কাছে করছিলাম যে বিজেপির ডাকা এই বাংলা বন্ধের বারো ঘন্টার বন্ধের প্রভাব কি সাধারণ মানুষ সার্বিকভাবে গ্রহণ করছেন, নাকি কোথাও একটা বিজেপি সমর্থকরা তারা জোর করে মানুষের উপরে বন্ধকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন? শুভতোষ।
দেখো, প্রথমে বলি তোমার প্রশ্নের যে একেবারেই নয় যে বিজেপি জোর করে বন্ধ করছে, এই বিষয়টাই নয়। এখানে যেটুকু বন্ধ হচ্ছে বা যা বন্ধ হচ্ছে তা কিন্তু খুব স্বাভাবিক, স্বতঃস্ফূর্তভাবে মানুষ বন্ধ করছে। এবং যেটা দেখা যাচ্ছে যে বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে জোর করে পুলিশ দিয়ে বা তৃণমূল নেতাকর্মীরা জোর করে সে দোকান খোলানোর চেষ্টা করছে। এই মুহূর্তে তোমাকে একটা দেখায় দৃশ্য যে এটা রথবাড়ি এলাকা। এই রথবাড়ি এলাকাতে পুলিশের তুমি দেখো যে কত মানে পুলিশ আধিকারিক থেকে শুরু করে পুলিশ কর্মীরা থেকে শুরু করে কত পুলিশ এখানে মোতায়েন করা রয়েছে। শুধু এখানে নয়, এর আশেপাশে যেখানেই যেখানে সর্বত্র। একটু আগে পর্যন্ত এই জায়গাতে এই রথবাড়ি মোড়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, কিছু বিজেপি কর্মী পিকেটাররা তারা এখানে এসে বন্ধের সমর্থনে এখানে বসে মিটিং করার চেষ্টা করছিল এবং তখনই তখনই সেখানে পুলিশ আসে, তাদেরকে জোর করে তুলে দেয় এবং জোর করে তুলে দেওয়ার সময় তাদের সঙ্গে ধস্তাধস্তি হয়। এই মুহূর্তে চারিদিকে পুলিশ মোতায়েন করা হয়েছে। একই রকমভাবে আরও এগিয়ে গেলে সামনে এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে মঙ্গলবাড়ি এলাকাতে সেখানে তৃণমূলের নেতা কর্মীরা যে বিজেপির মিছিল চলছিল তার উপরে এসে হামলা চালায় এবং সেখানে তারা কোনো জোর করে কোনো দোকান বন্ধ করতে যায়নি, কোনো জোর করে গাড়ি আটকাতে যায়নি, তারা শুধুমাত্র মিছিল করছিল এবং সেই মিছিলের ওপরে তৃণমূলের নেতাকর্মীরা সবচেয়ে বড় যে অভিযোগটা উঠছে তা হচ্ছে সেইখানকার পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে তারা এসে হামলা চালায় এবং হামলা চালায়, তারপরে সে তাদের পতাকা কেড়ে নেয়। তারপর দুই তরফেই যখন প্রতিরোধ হয়, দুই তরফের মধ্যে সংঘর্ষ হয়, পুলিশের সামনে এই সমস্ত ঘটনা ঘটতে থাকে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা তোমাকে আবারও বলছি যে মালদাতে যেটুকু বন্ধ হচ্ছে বা এখনও পর্যন্ত যা যা বন্ধ দেখা দিচ্ছে বা দোকান যারা খোলা হয়নি, এখনও কিছু দোকান রয়েছে যেগুলো খোলা খুলছে না বা যেগুলো যে সমস্ত দোকানগুলো বন্ধ রয়েছে, তার কারণ কিন্তু মূলত হচ্ছে স্বতঃস্ফূর্ত। এটা নয় যে বিজেপির নেতা কর্মীরা এসে জোর করে তাদেরকে বন্ধ করতে বাধ্য করছে, তা নয়, এটা স্বতঃস্ফূর্ত স্বাভাবিকভাবে বন্ধ। এবং সেখানটাতে।
বুঝতে পারছি শুভতোষ, অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে থাকো। এর পাশাপাশি মালদার ছবি দেখাচ্ছিলাম আপনাদের, এরপর আপনাদের দেখাবো বারাসাত চাপাডালির ছবি। চাপাডালি মোড়ের রাস্তা অবরোধ করে বিজেপি, বিজেপির বন্ধে ভাঙচুর, জোর করে দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠছে বিজেপির নেতা কর্মীদের বিরুদ্ধে।
আপনারা দেখতে পাচ্ছেন চাপাডালির ছবি, সেখানে বারো ঘন্টার বাংলা বন্ধের শুরুতেই সকাল থেকে উত্তেজনা তৈরি হচ্ছে। বিজেপির ডাকা বন্ধের জেরে গাড়ি ভাঙচুর চলছে সেখানে, দেখছেন সেই ছবি। চাপাডালি মোড়ের ছবি দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ি ভাঙার ছবি দেখতে পাচ্ছেন আপনারা। সকাল।